আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বশীকরণ সম্পর্কে যদি কথা বলতে চাই তাহলে অনেক সময়ের ব্যাপার, তা আমি অনেক সময় রে খুব অল্প সময় আলোচনা করছি। আমার ফ্রি তদবির শিক্ষা কোর্স, যেটা আমার দুইটা whatsapp গ্রুপ আছে, ওইখানে আপনারা জয়েন থাকবেন। এখানে ইনশাল্লাহ কবিরাজি বিষয়, মুদাব্বিরি বিষয় অনেক আলোচনা আপনারা পাবেন। এখন আমরা আলোচনা করব হচ্ছে বশীকরণ বিষয়। মানে বশীকরণ কিভাবে কি কবে করতে হয়, নিয়ম কানুন সব কিছু আমার ওই বেসিক ক্লাসটা করলে আপনারা আল্লাহর রহমত নিরানব্বই পার্সেন্ট এলেম পাইয়ে যাবেন। আমি হান্ড্রেড বলবো না, ঠিক আছে, আমি পরিপূর্ণ না, কথা বুঝছেন, আমার থেকে পরিপূর্ণ থাকতে পারে। আমার মুর্শিদ যখন আমার বলবো সোহাগ তুই পরিপূর্ণ, ওই দিন থেকে আমি পরিপূর্ণ আছি। তো যে কথা বলতেছিলাম, বশীকরণের জন্য অনেক মুদাব্বির এইটা পারে না, না পারার কারণ এটা মুদাব্বিরের দোষ না, কারণ ইসলামিক ভাবে বশীকরণ করা বাবা অনেক টাফ ব্যাপার। এখন আপনাদেরকে আমি একটা সহজ নুসখা বলবো, তদবির বলবো, যেটা করলে আপনারা স্বামী স্ত্রীর ভিতরে গভীর মহাব্বত পয়দা করতে পারবেন। সেটা হচ্ছে আপনারা পারফিউম, ঠিক আছে, যেগুলার বলে অ্যালকোহল ছাড়া পারফিউম, আতর, এগুলা আপনাদের দরকার হবে। তো এই আতর নেন বা অ্যালকোহল ছাড়া আপনি পারফিউম নেন। এখন ওই পারফিউমের গায়ে লেখা থাকে লেখা থাকে যে কোনটা অ্যালকোহল মুক্ত, ঠিক আছে। আবার পারফিউম অয়েল যেটা আপনি নেন, ওইখানে আপনি সূরা কোরাইশ পড়বেন চল্লিশ বার। তারপরে স্বামী স্ত্রীর নাম খেয়াল করে আল্লাহ এদের ভিতরে তুমি মিল মহব্বত পয়দা করে দাও, ঠিক আছে। যদি আপনার কাছে পুরুষ আসে, তার মানে কি পুরুষ আসছে তার স্ত্রী তাকে বেশি ভালোবাসে না, তাহলে পুরুষকে দিবেন এই আতরটা রাত্রেবেলা ঘুমানোর আগে শরীরে ব্যবহার করার জন্য। আর যদি মহিলা আসে, ঠিক আছে, তাহলে মহিলারে বলবেন যে রাত্রেবেলা ঘুমানোর আগে শরীরে এ শরীরে আতরটা ব্যবহার করার জন্য, ঠিক আছে। তাহলে ইনশাল্লাহ তাদের ভিতরে গভীরতম গভীর মহব্বত পয়দা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আমার দুইটা গ্রুপের লিঙ্ক এখানে দেওয়া, আপনারা সকলে জয়েন হওয়ার চেষ্টা করবেন এবং আমার দুইটা whatsapp গ্রুপ, সেখানে আপনারা থাকার চেষ্টা করবেন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।